হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালকে যখন আমি দুপুরে খেতে বাড়িতে আসি, তখন মা আমার জন্য ডাল রান্না করছিল, ভাত দুপুরের নাস্তা খাবার আমাকে দিয়েছিল ভাত আর ডাল। তখন আমি ভাত আর ডাল খেলাম। দেখতে পারছেন আপনারা যে ভাত, ডাল আর ডিমের অমলেট, মামলেট যেটাই বলি বলি না কেন, এগুলা দিয়ে ভাত খাইয়ে খেতে বসলাম দুপুরে কালকে। তখন হঠাৎ ভাত খাওয়া শুরু করলাম। খাবার খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল ডাল দিয়ে। দেখতে পারছেন এই যে বড়াটা, এই বড়াটা খুবই সুস্বাদু। বন্ধুরা, আপনারা এরকম ডালের সাথে বড়া খেয়েছেন কখনো? খাইলে কমেন্টে জানায়েন। দেখতে পারছেন আমি যখন বাইরে যাই, খাওয়া দাওয়া শেষ করি, তখন বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি ছিল। হঠাৎ আমি ঘরে আসি, তখন মা দেখি রান্না করতেছে, কি জানি রান্না করতেছে। ঘরে গেলাম, গিয়ে দেখি ছোট বোন আয়না দিয়ে মুখ দেখতেছে। বন্ধুরা, তখন তাকে জিজ্ঞেস করলাম যে আয়না দিয়ে মুখ দেখছস কেন? তখন সে লজ্জা পেল। দেখতে পাচ্ছেন আপনারা, সে লজ্জা পাইতাছে, তার আয়না দিয়ে মুখ দেখতেছে। তখন তখন আমি ভিডিও করতেছি, তাই সে লজ্জা পাচ্ছে। মা এদিকে রান্না বসায় দিছে, দেখতে রান্না শুরু করছে। হঠাৎ একটা ইমার্জেন্সি একটা রান্না করতে হয়, কারণ আমার ছোট ভাই ডাল খায়, খাইতে ভালো ভালোবাসে না, সে ডাল টাল খায় না, তাই ফ্রিজ থেকে মাংস বের করে মা রান্না করতেছে। ছোট বোন আর মা রান্না করতেছে। এই যে গ্যাসের চুলা, বৃষ্টিতে বাইরে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, বাইরে যা বাইরে অনেক বৃষ্টি, তাই বাইরে রান্না করার মতো কোনো ব্যবস্থা নাই। এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংস আর আলু, এটাই আজকে এখন রান্না করবে মা। হঠাৎ রান্না বসায় দিছে প্রমি, আমার ছোট বোন রান্না বসায় দিছে। দেখতে পাচ্ছেন আগুন কি যাও দাও করে জ্বলতেছে গ্যাসের চুলায়। মা আর ছোট বোন দুজনে মিলে রান্না করতেছে। ছোট বোন একটু তেল দিয়ে দিচ্ছে সবজিতে, ইয়ে আলুতে। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালকে সারাদিন কি করলাম তাই আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। ছোট বোন রান্না করতেছে, মা ওদিকে রান্নার কাজে ব্যস্ত, মুরগিগুলা ছুটিয়ে নিচ্ছে। বন্ধুরা এই যে দেখতে পারছেন, ছোট বোন একটু মশলা ঢেলে দেবে রান্নায়, তরকারিতে মশলা দেবে, দেখতে পারছেন। আমি ভিডিও করছিলাম, তারা লজ্জা পাইছে, হঠাৎ ভিডিও করছি। এরকম আরও ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি। ভাবছি আজকের ভিডিওটাতে আপনাদের রেসপন্স পেলে আবার ভিডিও বানাবো। ছোট বোন রান্না করছে, বন্ধুরা দেখতে পারছেন। মা আর ছোট বোন, আমি তো আগেই খেয়ে নিয়েছি, এখন আর খাবো না। এটা আমাদের ছোট ভাই তাদের জন্য রান্না করতেছে, মা তাদের জন্য রান্না করতেছে। আমি তো ডাল দিয়ে খেয়ে ফেলেছি বন্ধুরা, দ্বিতীয়বার আর খাবো না, খেতে খেতে সময় লাগবে। এই যে দেখতে পারছেন, আমি একটু বাইরে আসলাম, বাইরে আইসা একটু মাথার চুলগুলো দেখতেছি। কালকে বৃষ্টির মধ্যে অনেক চেষ্টা করে এই রান্নাঘরটা বানাইছে, কারণ এই রান্নাঘরটা উঠানের মধ্যে থাকায় এখন এখান থেকে উঠানের মধ্যে ছিল, তাই উঠানের জায়গা কম থাকায় একটু রান্নাঘরটা পিছিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, ছোট ভাই মা সবাই মিলে এখানে কাজ করছে, দেখতে পারছেন আপনারা। হঠাৎ এই যে দেখতে পারছেন কি কি একটা অবস্থা, বৃষ্টিতে অবস্থা খুব খারাপ, সবাই মিলে কাজ করছে। হঠাৎ আমি বাড়ির ভিতরে গেলাম, গিয়ে দেখি তরকারির কি অবস্থা। তারপর আমি একটু তরকারিটা নাড়িয়ে চাড়িয়ে দেখছি যে তরকারির কি অবস্থা। দেখতে পারছেন বন্ধুরা, তরকারির মাংসগুলো একসাথে লেগে গেছে ফ্রিজে থাকায়, তাই আমি মাংসগুলোকে ছোটানোর চেষ্টা করতেছি। অবশ্য একটু সময় গেলে যখন তাপ লাগবে তখন মাংসগুলো এমনিতেই আলাদা হয়ে যাবে। দেখতে পারছেন বন্ধুরা, তারপর আবার বাইরে আসলাম। বাইরে এসে এই যে এই চাকটা অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে এক ধরনের সিমেন্টের চাক। এটাকে চেষ্টা করছি একটু সামনে নেওয়ার জন্য। এটা অনেক ভারী ছিল বন্ধুরা, আমিও এটাতে কিছু সময় ধরেছিলাম, কিন্তু এখন আর তাদেরকে ধরতে দিয়েছি। আমি এসে পড়েছি এদিকে ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন সবাই কাজ করছে।